তফসিলি জাতি, উপজাতি, বেকার ছেলে মেয়ের জন্য বেসরকারি ক্ষেত্রেও শিক্ষা এবং চাকরির সম্মুখীনের দিকে। নয়া শিক্ষানীতির নামে গরিব শ্রমজীবী মানুষের কাছ থেকে শিক্ষা কেড়ে নেওয়ার প্রচেষ্টা চলছে। উদ্যোগে এই মিছিল এগিয়ে চলছে রাজভবন অভিযানের উদ্দেশ্যে। আমার আপনার জীবন জীবিকার প্রশ্নে অত্যন্ত এই মিছিলকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সাহায্য সহযোগিতা। এই এখানে উপস্থিত সমস্ত কমরেডদের কাছে আমাদের বিনীত আবেদন, আমরা কিছুক্ষণের মধ্যে আমরা রাজভবনের উদ্দেশ্যে আমাদের মিছিল শুরু হয়েছে। বছরে দুশো দিন মজুরি ছশো টাকা করা, শহরে পুলিশের কাজের শ্রম দিবস বৃদ্ধি।
এবং কি উদ্দেশ্যে আপনার রাজভবন হইল?
আজকে ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি, ক্ষেত মজুর ইউনিয়ন এবং আরও পাঁচটি সংগঠন, তার মধ্যে মৎস্যজীবী ইউনিয়ন, সভা সুন্দর উন্নয়ন সমিতি, হরিজন উন্নয়ন সমিতি, চর্মশিল্পী সমিতি এবং ভারতীয় ক্ষেত মজদুর ইউনিয়ন, সব মিলে সাতটা সংগঠন আমরা দলিত অধিকার এবং সামাজিক ন্যায়ের দাবিতে গোটা দেশব্যাপী আন্দোলন শুরু হয়েছে। এটা হায়দ্রাবাদে ন্যাশনাল দলিত সামিট হয়, সেখানে একশোটি সংগঠন অংশগ্রহণ করে। সেখান থেকে দলিতদের উপর এই যে বঞ্চনা, অত্যাচার, অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, শিক্ষার দিক থেকে, চাকরির দিক থেকে সমস্ত বিষয়ে পিছিয়ে আছে। এই অবস্থা থেকে দলিতদের অধিকার এবং সামাজিক ন্যায় প্রতিষ্ঠার দাবিতে সারা দেশব্যাপী আন্দোলনের সিদ্ধান্ত হয়। প্রথমে আমরা রাজ্যে রাজ্যে ব্যাপক প্রচার সংগঠিত করেছি। সারা দেশ থেকে দুই কোটি স্বাক্ষর সংগ্রহ আমরা করব। আমাদের রাজ্য থেকে যৌথভাবে আমরা দুই লক্ষ মানুষের কাছে স্বাক্ষর সংগ্রহ অভিযান করেছি। আজকে সেটা শেষ হবে এবং আজকে আমরা যাচ্ছি রাজভবন অভিযান করতে। মোট সতেরো দফা দাবি নিয়ে আমরা এই অভিযানে যাচ্ছি। এতে দলিতরা যে সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, শিক্ষার দিক থেকে, সমস্ত দিক থেকে পিছিয়ে আছে, সেই অবস্থা থেকে উত্তরণের জন্য সরকার যাতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে সেই দাবি নিয়ে আমরা যাচ্ছি। আমরা দাবিগুলির মধ্যে আরেকটা অন্যতম গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে জাত ভিত্তিক জনগণনা করতে হবে। আজকে গোটা ভারতবর্ষের দলিতরা কি অবস্থায় আছে, ওবিসিরা কি অবস্থায় আছে, আদি আদিবাসীরা কি অবস্থায় আছে, অন্যান্য অংশের মানুষের অবস্থা কি, এটা সামগ্রিকভাবে একটা সেন্সাস হলে, জাত ভিত্তিক জনগণনা হলে যেমন সংখ্যা বের হবে, তাদের অর্থনৈতিক অবস্থা, অগ্রগতি কোথায় এগিয়ে আছে, কোথায় দুর্বল, সেই জায়গাগুলিকে চিহ্নিত করা যাবে এবং তার মধ্য দিয়ে আগামী দিন পদক্ষেপ গ্রহণ করে সামগ্রিকভাবে এই পশ্চাৎপদতাকে কাটিয়ে সমস্ত অংশের মানুষের অধিকার, সমান অধিকার প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কর্মসূচি গ্রহণ করা যাবে। কিন্তু আমরা দেখছি বিজেপি সেই ক্ষেত্রে এই কর্মসূচি নেওয়ার প্রশ্নে আগ্রহ দেখাচ্ছে না, বিরোধিতা করছে। আমরা সেইখানে প্রশ্ন করতে চাই, কেন সেই বিরোধিতা হবে? হিন্দুত্বের কথা বলছে, হিন্দুত্বের কথা বলে বিভিন্ন ধর্মের মধ্যে বিরোধ সৃষ্টি করা হচ্ছে, কিন্তু হিন্দুদের মধ্যে যারা পিছিয়ে পড়া অংশের মানুষ, নিম্নবর্গের মানুষ, তারা আজকে জমি থেকে বঞ্চিত, গৃহ থেকে বঞ্চিত, শিক্ষা থেকে বঞ্চিত, চাকরি থেকে বঞ্চিত। তাদেরকে এই অধিকার দেওয়ার জন্যে সেই ব্যবস্থা করার দাবি নিয়েই আমরা আজকে এই রাজভবন অভিযানে যাচ্ছি।
কমরেড, আমাদের প্রচারের গাড়িটিকে বের করার জন্য আপনাদের অনুরোধ করব একটু জায়গাটা খালি করে দেওয়ার জন্য।
এই অভিযানে আমরা সকল অংশের মানুষকে আহ্বান জানাচ্ছি অংশগ্রহণ করার জন্য। Thank you.